হাই, তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি সুরজিৎ, এই হলো আমার টিম, আর আমার ইউটিউবের নাম হলো at the rate funny boys YouTube এক দুই তিন। আর আজ আমরা তোমাদের দেখাতে চলেছি যে গুন্ডুত বোলগড়া সবুজ সংঘের পরিচালনায় যে পাঁচ দিন অনুষ্ঠান, তার আজকে প্রথম দিন। আর প্রথম দিনের যে শুভ পরপর পাঁচ দিন ব্যাপী যে অনুষ্ঠান, আজকে তার প্রথম দিন। এই প্রথম দিনে আমাদের এখানে এই গুন্ডুত বোলগড়াতে মনসা মায়ের গান চলছে। তাই আমরা তোমাদের দেখাতে চলেছি কিভাবে আমাদের এই অনুষ্ঠান কিভাবে। অলরেডি আমরা মেলাতে চলে এসেছি, তাই এবার আমরা তোমাদের দেখাবো কিভাবে এই মেলার অনুষ্ঠান কিভাবে চলছে। এই তো হলো মেলার দিয়ে যাবার শুরুর পথ। চলো এবার তোমাদের দেখাচ্ছি কিভাবে এখানে দোকানগুলো দেখো। এই এই হলো একটি দোকান, এটা দশ টাকার দোকান। আরও এদিকে অনেকগুলো দোকান আছে, এখন বন্ধ হয়ে গেছে। আজকে সেরকম কিছু অনুষ্ঠান নেই বলে সেরকম কিছু নয়। আর এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, গেস্ট রুম আর এর আগলিটা হচ্ছে, এটা হচ্ছে অনুসন্ধান অফিস, এর পিছনটা গেস্ট রুম। দেখতেই পাচ্ছ তোমরা যে দোকান বসেছে বেশ, কিন্তু আজকে সেরকম অনুষ্ঠান না থাকার কারণে লোকালিটিটা কম, আরও দোকান আসার কথা আছে। তাই চলো তোমাদের আমরা ঠাকুর প্যান্ডেলটা একটু ঘুরে দেখাই। এবার আমরা ঠাকুর প্যান্ডেলে প্রবেশ করছি, তোমরা সবাই দেখো আর বলবে, কমেন্টে বলবে যে প্যান্ডেলটা কেমন হয়েছে, আমাদের অনুষ্ঠানটা কেমন হচ্ছে। আর তোমরা পারলে আমাদের এই অনুষ্ঠানে এসো, আমরা জায়গা সব বলে দেব, তোমরা এসো। এটা হচ্ছে আমাদের ঠাকুর প্যান্ডেল, এর ভেতরেই আমাদের ঠাকুর রয়েছে, মা মনসা ঠাকুর এবং রাধাকৃষ্ণজু। তো এটাই হচ্ছে আমাদের ঠাকুর মনসা ঠাকুর, আর এধারে হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুর। আর দেখো এখানে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরের প্যান্ডেলগুলো। আমরা ঠাকুর প্যান্ডেল থেকে বেরিয়ে এবার আমাদের অনুষ্ঠান দিকে এগোচ্ছি। দেখো অনুষ্ঠানের ভিতরে প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, দেখো সবাই দেখো ভালো করে দেখো, কমেন্টে বলো তোমরা কেমন হয়েছে এইটা। আমাদের অনুষ্ঠানটা সবাইকে মিলে, তাই আমরা সবাইকে মিলেই চলতে শিখেছি, সবাইকে নিয়েই সব করতে শিখেছি। এই দেখো আমাদের মনসা মায়ের গান হচ্ছে, দেখো সবাই।
তোমার কথা শুনে আমার খুব ঘৃণা হচ্ছে।
এ বাদে বন্ধুরা আগামীকাল আমাদের এখানে একশো একটি গৌরাঙ্গ মহাপ্রভু আসবে। অবশ্যই আমরা তোমাকে তোমাদেরকে এর আগের ভিডিওয়ে আমরা তোমাদের জানাবো। তাই এই এই কমেন্ট। তো বন্ধুরা আমাদের গ্রামের অনুষ্ঠানটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আর এই ছিল আমাদের প্যান্ডেল। আর আগামী আজকে প্রথম দিন, আগামীকাল থেকে আরও অনেক কিছু অনুষ্ঠান রয়েছে, তাই <clears throat> কালকে আমাদের গৌরাঙ্গ প্রভু আসবে একশো একটি। তাই তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমাদের তোমাদের কাছে আমাদের ভিডিওটা প্রথমে পৌঁছে যাবে। আমরা পরের ভিডিওতে এর পরের দিনের অনুষ্ঠান সূচি আমরা তোমাদের দেখাবো। আর কালকের দিন কালকের দিনটা রয়েছে আমাদের কাছে বিশেষ দিন, তাই চলো বাই, টাটা, আজকে রাখছি, বাই, টাটা।